মুসলিম শিশু ধর্ষিত হচ্ছে পূজা মণ্ডপের পাশে, মূর্তি পাহারায় মগ্ন থাকা আলেমরা আজ উদাসীন হয়ে হাসে। ধর্ষণ করেছে দাদাবাবু, তাই শাস্তি খুবই স্বল্প পাবে। ওই দাদাদের মুক্তি চাইতে ইসলামপন্থীরা আবার ছাড়াতে যাবে। দুর্গাপূজার শুভেচ্ছা জানাতে লড়াই করছে একে অপরে, ভোটের স্বার্থে দুর্গার পায়ে মাথাকেও তারা নত করে। সুন্নতি আজ লেবাস গায়ে করছে কিরে ভাই তারা মূর্তির পায়ে, ভোটের তরে আজ ওই লোকেরা নিজেদের ইমানকেও বিক্রি করে। ভুলিয়াছে তারা গণতন্ত্র পূজারীরা জাতির পিতার চেতনাকে, খোলা তলোয়ারে আঘাত করে ভেঙে ফেলেছে যখন ওদের সব দেবতাকে। ইমান বিক্রি হয় আজ ভোটের কাছে মন্দির ও পূজা মণ্ডপে, আজানের ধ্বনিতে কর্ণ জুড়ায়নি তাদের অপেক্ষায় থাকে দেউলের ঘণ্টাতে। ধর্ষণ হচ্ছে আজ মুসলিম শিশু হিন্দু বাবুর কাছে, মুসলিম নারীদের সম্মান ধ্বংসে ফন্দি করে তারা প্রেমের ছলে। দাড়িওয়ালা মূর্তি পেল কোথায় দাঙ্গা লাগাতে এসব কারা সাজায়, কোরআন পুরায় মন্দিরেতে হিন্দু কোন জঙ্গি শালায়। নিদ্রাহীন আজ রজনী কাটে, তারা মূর্তি পাহারায় ব্যস্ত থাকে, তাহাজ্জুদ ছেড়ে দুর্গার পায়ে ভোটের স্বার্থে পড়ে থাকে। গণতন্ত্র তাদের ইমান নিল, ধ্বংস করিল জীবনকে, নির্লজ্জ গবেট মূর্তি পাহারাদাররা যেতে চায় আবার জান্নাতে। কবিতার নাম গণতন্ত্র পূজারী।